আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নাস্তার পরে চলে আসলাম রান্না করতে। প্রতিদিনের তো এই একটাই কাজ, আর তাই আপনাদের সঙ্গে টুকিটাকি শেয়ার করি। ডেইলি ভ্লগগুলো ইদানিং আমার রান্নারই হয়ে যাচ্ছে। কি করব বলেন, কাজ তো এই একটাই, রান্না করা। রান্না করতে যখন আসি তখন একটু ভিডিওটা করা হয়, যার কারণে রান্নার ভিডিওগুলোই বেশি হয়ে যাচ্ছে। অন্যান্য ভিডিও তো তেমন একটু ধরা হয় না, যার কারণে সেগুলো রাখতেও পারি না ভিডিওর মধ্যে। যাই হোক, এখানে ঢেঁড়সগুলো ভিজিয়ে নিলাম। আমার ছেলেদের কোচিং থেকে বের হলেই বেশ কয়েকটা তরকারি ভ্যান থাকে কোচিংয়ের সামনেই। এত তাজা তরকারি, এত সবুজ, মনে হয় যেন সবই নিয়ে নিই। বিকেল টাইমে তো তখন তরকারিটা মনে হয় আসে, একদম তাজা থাকে। তো গতকাল যখন কোচিং থেকে বের হয়েছি দেখলাম ঢেঁড়সটা এত সুন্দর। আরও কিছু তরকারি ছিল, শাক ছিল, তারপরে লাউ ছিল, কিন্তু এত তরকারি এনে কি করবো, আমার বাসার সামনেই তো তরকারি নিয়ে আসে প্রতিদিন, কিন্তু সেই তরকারিগুলো এত তাজা থাকে না। আর এখান থেকে আমি যে ঢেঁড়সটা এনেছি, ঢেঁড়সটা এত নরম ছিল, তো ঢেঁড়সটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে একটু ভুড়িও রান্না করব। ভুঁড়িটা যখন পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছিল তখনও বেশ কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে তারপরে রাখা হয়েছিল। এখন আবার ফুটন্ত গরম পানিতে বেশ কয়েকবার ধোয়ার পরে তারপরে এখানে রান্না করতে এনেছি। আজকে একটু প্রেশার কুকারে রান্না করব। একটু সময় নিয়ে কষাতে হবে, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। আর ঢেঁড়সগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখেন, আমরা যেভাবে ঢেঁড়স চিংড়ি মাছ দিয়ে রান্না করি সেভাবে কেটেছি। আজকে একটু চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করব, এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। ঢেঁড়সের সঙ্গে সামান্য একটু হলুদ মরিচ, একটু পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখে দিতে হবে কিছু সময়। আর ঢেঁড়সগুলো নরম হলে বেশি ভালো হবে। শক্ত ঢেঁড়স এভাবে রান্না করলে একটু ভালো লাগবে না। চেষ্টা করবেন নরম নরম ঢেঁড়স নিতে। এখানে একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, হলুদ মরিচ আর পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ বাটা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছু সময়। এখন একটু তেল দিয়ে দিলাম আর তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। প্রতিদিনই রান্না করতে আসলে মনে করি যে আজকে একটু ঝাল তেল একটু কম দিব, কিন্তু রান্না করার সময় মনে হয় যেন যে না, তেলটা কম হলে ভালো লাগবে না খেতে, আবারও একটু বেশি করে তেল দিয়ে দিই। তো চিংড়ি মাছটা ভেজে নিলাম আর এখন আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে মনে হচ্ছে যে তেলও কম হয়েছে আর পেঁয়াজটাও কম হয়েছে। আবার একটু পেঁয়াজ আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করেছি। তারপরে কাঁচামরিচ দিলাম আর সেই মেখে রাখা ঢেঁড়সগুলো এখন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে যখন ঢেঁড়সটা দিয়েছি, চুলার আঁচটা এখন কমিয়ে দিয়েছি। চুলার আঁচটা এখন বাড়ানো থাকলে দেখা যাবে পেঁয়াজটা পুড়ে যাবে। আর আমি তো একদম পানি ছাড়া এই ঢেঁড়সটা আজকে রান্না করব, যার কারণে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। ঢেঁড়সটা এখন সময় নিয়ে আমি নাড়াচাড়া করে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এখন চিংড়ি মাছটা দেওয়ার পরও কিছু সময় একটু নাড়াচাড়া করব, তারপরেও সেই যে নিভা আছে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। একদম কম আঁচে এটা রান্না করতে হবে, নয়তো নিচে যখন লেগে যাবে তখন কিন্তু ভালো লাগবে না খেতে। তো ঢাকনাটা এখন দিয়ে দিলাম।
10-15 মিনিটের মতো এরকমই ছিল। দেখেন তেল উপরে উঠে এসেছে আর ঢেঁড়সটা একদম নরম হয়ে গেছে। তবে কালারটা সেই আগের মতো সবুজ নেই। আর সবুজ জিনিস যখন রান্না করতে আসি, সবুজ সবজিগুলো, তখন তো খুব ভালো লাগে, কিন্তু রান্নার পরে কেমন যেন একটু কালো কালো হয়ে যায়, সেটাই আর ভালো লাগে না। যাক, আমার রান্না হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। বাচ্চাদেরও খাওয়ানো হয়ে গেছে, তো আমি খেতে খেতে একটু ভিডিও ধরে রাখলাম। আজকে তাহলে এখানেই রাখছি।